আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ। তাদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো শক্তি সামর্থ্য অনুযায়ী। মাস্তাতা'তুম, এটা হচ্ছে ফোকাস পয়েন্ট। অর্থাৎ প্রতিপক্ষের নিকট যে ধরনের, যে পরিমাণ যুদ্ধোপকরণ আছে, আমাদেরকেও ঠিক ততটাই অর্জন করতে হবে। ব্যাপারটা এরকম না, এটা আবশ্যক নয়। সামর্থ্য অনুযায়ী যা কিছু উপকরণ জোগাড় করতে পারি তাই সংগ্রহ করব, তবে সেটুকু যথেষ্ট। আল্লাহর সাহায্য সহায়তা আমাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আজ বিশ্বজুড়ে মুসলিম নিধন চলছেই প্রতিনিয়ত, পদ্ধতিগতভাবে। কখনো ফিলিস্তিন, কখনো কাশ্মীর, কখনো চীন, কখনো আরাকান। জুলুম নির্যাতনের মাত্রা যখন চূড়ান্ত সীমায় পৌঁছায়, তখন আমরা করি প্রতিবাদ, অনলাইনে, অফলাইনে, মঞ্চ বানিয়ে, মাইক ফাটিয়ে। ঠিক আছে, আমরা এগুলি করি, আমরা করব। কেন করি? কিছু করতে পারছি না বলে কিন্তু এসব করি। মূলত এটা আমাদের করণীয় ছিল না। আমাদের করণীয় ছিল জিহাদ, করণীয় ছিল তাদের উদ্ধার করা, করণীয় ছিল প্রতিশোধ নেয়া। হ্যাঁ, এসব করে আমাদের রাগ খুব কিছুটা প্রশমিত হয়, কিন্তু প্রশ্ন হলো, আমাদের ইমানি দায়িত্ব কি আদায় হয়? এসব বক্তব্যে কি বোমা থামে? মিসাইল নিস্তব্ধ হয়? রক্তপাত বন্ধ হয়? ফলাফল কি দাঁড়ায়? একটি ফেসবুক পোস্ট, কিছু ভিডিও, কিছু কান্না। বাস্তবতা হলো, প্রতিবাদ যতদিন কেবল কথার মধ্যেই থাকবে, গণহত্যা চলবেই, বরং সময়ের সাথে সাথে তার পরিধি বাড়বে। আমরা বলি আমরা অসহায়। এই অক্ষমতার খোলসে নিজেকে বন্দী করে রাখি। আল্লাহ কি আমাদের শুধু ফেসবুক রিয়াকশনের শক্তি দিয়েছেন? না, আমাদের আছে শক্তি, আছে সাহস, আছে সম্ভাবনা, শুধু নেই সংগঠন, প্রস্তুতি, ঐক্য। তাই বলছি, এখনই সময় বাস্তবমুখী কিছু পদক্ষেপ নেয়ার। বক্তব্যে নয়, প্রস্তুতিতে হোক প্রতিবাদ। ব্রিগেড গঠন করা যেতে পারে, হামাসের মতো প্রতিরোধ বাহিনী প্রস্তুত করতে হবে আমাদের। বিশেষ প্রশিক্ষণ দিতে হবে যুব সমাজকে। কমপক্ষে বিভিন্ন আত্মরক্ষামূলক আর্ট আছে, সেগুলো বাধ্যতামূলক করা যেতে পারে। দেশের প্রতিটি নাগরিককে দিতে হবে প্রাথমিক সামরিক প্রশিক্ষণ, তার বন্দোবস্ত করা। এদেশের আকাশ মেঘাচ্ছন্ন, ঘন কালো মেঘের আড়ালে লুকিয়ে আছে ঝড়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তাই এখনই।